উইকেটটা আমার মনে হয় যে হয়তো স্লোইশই থাকবে। স্লোইশ উইকেট থাকলে ইন্ডিয়ার অ্যাডভান্টেজটা অনেকখানি বেড়ে যায়।
রিসেন্টলি বিপিএলে আপনি বাংলা কমেন্ট্রি করেছিলেন এবং দারুণ প্রশংসিত হয়েছিলেন, সো এটা আসলে কেমন এনজয় করেছিলেন?
কমেন্ট্রি ম্যাচ খেলা নিয়ে কথা বলতে হয়েছে, তো নাথিং নিউ ফর মি। আর আমি এর আগে কমেন্ট্রি করেছিলাম স্টার স্পোর্টসে বাংলা কমেন্ট বিভাগে কমেন্ট্রি করেছিলাম, তো আমার জন্য নতুন কিছু না, বাট এমনি এনজয় করি। ক্রিকেটের সাথে থাকা, ক্রিকেট নিয়ে কথা বলা আমার ভীষণ পছন্দের, কারণ এই কাজটাই আমি যখন খেলার বাইরে থাকি আমার বন্ধুবান্ধব সব ক্রিকেট রিলেটেড, তো আমাদের আলোচনা ক্রিকেট নিয়ে বেশি হয়, তো এটা নিয়ে কথা বলতে পারা, কমেন্ট্রি করাটা আমার জন্য একটা দারুণ সুযোগ ছিল।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসলে বাংলাদেশে আসলে কোন জায়গায় ল্যাকিংস ছিল, আসলে যে এক্সপেকটেশনটা ছিল সেটা আসলে পূরণ হয়নি, কি মনে হয় আসলে কোন জায়গায় ল্যাকিংস ছিল?
ব্যাটিং, আমরা ব্যাটিং ভালো করিনি, দুটি ম্যাচে ভালো ব্যাটিং করিনি। যদিও দুবার উইকেট তো আইডিয়াল উইকেট ছিল না, বাট পাকিস্তান উইকেট ভালো ছিল। আমরা দুটি ম্যাচে কোথাও আসলে ভালো ব্যাটিং করতে পারিনি, সেটা আমাদের সবচেয়ে বড় মিসিং লিঙ্ক ছিল। এই পর্যায়ে ভালো করতে হলে আপনি ভালো ব্যাটিং করতে হবে। বোলিং তো আমাদের বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু খুব ভালো, বোলাররা খুব ভালো করছেন।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
চ্যাম্পিয়নশিপে দেখে হয়তো মনে হবে যে আমাদের বোলাররা অত ভালো করতে পারেনি, বাট that because আমাদের ব্যাটসম্যানরা অত রান দিতে পারেনি বলে, যার জন্য বোলারদের ওই ভালোটা অত চোখে পড়েনি। আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাটিংয়ে রান করাটা, এখন যেই ধরনের ক্রিকেট হয় সেখানে আপনি 270 প্লাস 280 প্লাস রান না করলে জয়ের সম্ভাবনাটা অতটা থাকে না। ব্যাটিংটা ভালো হয়নি, সিম্পল is that.
Last প্রশ্ন যে 9 তারিখে চ্যাম্পিয়ন্স ফাইনালে নামছে ভারত এবং নিউজিল্যান্ড, আপনি কাকে সাপোর্ট করছেন এবং কি মনে হয় আসলে কোন দল বেশি ফেভারিট?
আমি নিউজিল্যান্ডকে সাপোর্ট করছি, আমার personal favourite New Zealand, but unfortunately নিউজিল্যান্ডের জন্য কাজটা খুব কঠিন হবে, because খেলাটা দুবাইতে। এই খেলাটা যদি পাকিস্তানে হতো তাহলে হয়তো ইভেন প্লেয়িং ফিল্ড হতো, বাট যেহেতু দুবাইতে খেলা, উইকেটটা আমার মনে হয় যে হয়তো স্লোইশই থাকবে। স্লোইশ উইকেট থাকলে ইন্ডিয়ার অ্যাডভান্টেজটা অনেকখানি বেড়ে যায়, সেক্ষেত্রে জয়ের সম্ভাবনা অবশ্যই ইন্ডিয়ারই বেশি থাকবে, because যতদূর দেখছি দুবাই উইকেটটা একটু স্লো সাইড, যেটা সাবকন্টিনেন্টের বাইরের টিমগুলির জন্য একটু ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়, সেজন্য নিউজিল্যান্ডের জন্য কাজটা কঠিন হবে, বাট আমি চাইবো নিউজিল্যান্ড জিতুক এই ট্রফিটা। Thank you.